সুন্দর বেরিয়ে চলবো আসছি।
ইয়ে সুন্দর সুন্দর মেডিকেল হয়েছে, বাসা লাল নীল সবুজ হলুদ ইয়ে করা হবে, রং করা হবে, তারপরে এটা জানলা দেওয়া হবে, জানলার উপর লাইট চাষ করবো, ঠিক আছে।
লাল নীল।
উঠে এসে মেডিকেল বলারা ছবি তুলবে।
হ্যালো গাইস, চলো আমরা ঘুরে আসি আজকে সাদিক পার্কে। এটা Rajshahi বিভাগের বগুড়া জেলার বীরগ্রাম অঞ্চলে অবস্থিত। এখানে কি আছে চলো আমরা দেখবো আজকে ঘুরে ফিরে সম্পূর্ণটা। এখানে আমরা দেখতে পাচ্ছি ছাতা দিয়ে কি যেন রাস্তা বানায় রাখছে।
ভাই সাবস্ক্রাইব করে দিলাম আমার চ্যানেল।
ভাই, আপনার কেমন লাগতেছে?
কি পাওয়া যায়?
তো এটা রেস্টুরেন্টের মতো, এখানে রেস্টুরেন্টে অনেক খাবার পাওয়া যায় সাদিক পার্ক অ্যান্ড রিসোর্টে।
হ্যাঁ মিনাজ ভাই কেমন আছেন?
আমি দেখতে পাচ্ছি আমার বন্ধু কথা বলতেছে।
কেমন লাগছে এই পার্ক?
পার্কটা একটু ছোট হলেও মোটামুটি ভালো।
সাগর লাগান। আর
গাইস, ভর দুপুরবেলা আমি এই ছাতা দেখতে আর হচ্ছে ওই বক দেখতে যাচ্ছি, শুকনোতে বক। কি একটা অবস্থা, রোদে পুড়ে ছাই হয়ে যাইতেছি। এটা কোনো পার্ক হইলো? আমরা এখন এখানে স্টাফের সাথে কথা বলবো, তার এই পার্ক নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানবো।
দেখি
চলো তার কাছে যাই আমরা।
এখন সাদিক পার্কের ভবিষ্যৎ পরিকল্পনা শুনে জানতে চাচ্ছি আমরা।
সাদিক পার্ক এখন একটু ছোট আকারে আছে, ঠিক আছে, নতুন নতুন হয়েছে, ছোট ছোট গাছপালা আছে, কিন্তু ভবিষ্যতে অনেক বড় বড় এগুলো দিয়ে গাছপালা লাগাইছি, তারপরে এরিয়াটা আরো বিশাল হবে, এখানে সুইমিং পুল হবে,
ইনশাল্লাহ মোমেনের পরে এটা দেখতে চাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। আরো উন্নত মানের করার চেষ্টা করতেছে আমাদের মালিক সলেমান ভাই। আরো অনেক কিছু বসানো হবে, সৌন্দর্য বাড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে সুন্দর করে বাঁশের বেড়া ওগুলো জানালার ভিতর যদি ঝাড়বাতি দিয়ে সাজানো হয় তাহলে মনে করেন যে সেই সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগবে, সুন্দর লাগবে।
আর রাতের পরিবেশ আরো সুন্দর লাগে, কিন্তু দিনের পরিবেশ অতটা গাছপালা নাই দেখে একটু মরুভূমি মরুভূমি লাগে, তারপর অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকবেন।